আজ বাজার থেকে বাবা অনেকগুলো রেজলি নিয়ে এসেছিল, সেই রেজলির আজকে চাটনি করে দেখাবো। আমি রেজলিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে খানিকটা জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি রেজলিগুলো দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণের একটু নুন দেব। এবার আমি এটাকে চাপা দিয়ে দেব। আমার রেজলিগুলো সিদ্ধ হয়ে গেছে আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। এবার রেজলিগুলো ফুটছে, এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আমি সিদ্ধ রেজলিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও করে আমি ফুটতে দেব। আমার চাটনি রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই tasty. Thank you for watching.